আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে MikroTik Queue Configuration. আজকে আমরা একটি সিম্পল কিউ কনফিগার করব। মাইক্রোটিকে কিউ কনফিগার করে আমরা Internetspeed কন্ট্রোল করতে পারি। তো কিউ কনফিগার করার আগে আমরা Internetspeed কি সে সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। প্রথমে আমরা দেখব ব্যান্ডউইথ কি। ব্যান্ডউইথ শব্দটির সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। ব্যান্ডউইথ হচ্ছে সর্বোচ্চ পরিমাণ ডাটা যা একটি নির্দিষ্ট সময়ে একটি নেটওয়ার্ক দিয়ে প্রবাহিত হতে পারে। এটি একটি চড়া রাস্তার মতন। আমাদের রাস্তাটি যত বড় হবে, গাড়ি চলাচলও তত বেশি করতে পারবে। তেমনিভাবে আমাদের ব্যান্ডউইথ যত বেশি হবে, আমাদের ডেটা ট্রান্সফারের সক্ষমতাও তত বেশি হবে। এখন আমরা দেখব থ্রোপুট। থ্রোপুট হচ্ছে বাস্তবিকভাবে পাওয়া গতি, যা নেটওয়ার্কের অবস্থা, প্যাকেট লস এবং কানেকশনের উপর ডিপেন্ড করে। আমাদের ব্যান্ডউইথ যা থাকবে, থ্রোপুট এর থেকে কিছু কম হয়। এটি হচ্ছে ব্যান্ডউইথের ব্যবহারযোগ্য অংশ। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আপনার ইন্টারনেট কানেকশনের ব্যান্ডউইথ হচ্ছে 100 এমবিপিএস, কিন্তু আপনি বাস্তবে 80 এমবিপিএস স্পিড পাচ্ছেন। এটা হচ্ছে আপনার থ্রোপুট। যদি নেটওয়ার্কের অনেক ইউজার থাকে তবে থ্রোপুট কমে যেতে পারে, যদিও ব্যান্ডউইথ অপরিবর্তিত থাকে। এই চিত্রে আমরা দুইটি রাস্তা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রোড এ আর একটা হচ্ছে রোড বি। এখানে রাস্তাটা কতটুকু চড়া সেটাকে আমরা যদি ব্যান্ডউইথ ধরি এবং কত গাড়ি ট্রান্সফার করছে সেটা হবে আমাদের থ্রোপুট। তো এখানে রোড এ এবং বি দুইটি রাস্তায় কি সমান, কিন্তু রোড এতে গাড়ি কম রয়েছে আর রোড বিতে গাড়ি বেশি। তো গাড়ি বেশি মানে কি? গাড়ি বেশি মানে হচ্ছে আমাদের ট্রাফিক জ্যাম হওয়ার একটি সম্ভাবনা থাকবে, অর্থাৎ গাড়ির স্পিড কমে যাবে। আবার রোড এতে যদি আমরা দেখি, এখানে গাড়ির সংখ্যা কম হওয়ার এখানে স্পিড বেশি হবে। একইভাবে ব্যান্ডউইথ একই হলেও থ্রোপুট ভিন্ন ভিন্ন হতে পারে। ইউজারের সংখ্যা বাড়লে থ্রোপুটও কমে যাবে, আবার ইউজারের সংখ্যা কমলে থ্রোপুটও বাড়বে। What is queue? MikroTik queue হলো একটি ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট সিস্টেম যা নেটওয়ার্কের ট্রাফিক নিয়ন্ত্রণ করে এবং লিমিট করতে ব্যবহৃত হয়। এটি কোয়ালিটি অফ সার্ভিস নিশ্চিত করতে সাহায্য করে। এর মাধ্যমে আমরা নির্দিষ্ট ডিভাইস বা অ্যাপ্লিকেশনের জন্য আমরা ব্যান্ডউইথ সীমাবদ্ধ করতে পারি অথবা ব্যান্ডউইথের প্রায়োরিটি বাড়িয়ে দিতে পারি। আমরা কিউ কেন ব্যবহার করি? মনে করি একটা অফিসে আমরা ISP থেকে 20 এমবিপিএস এর একটি ইন্টারনেট কানেকশন নিয়েছি। তো এখন আমাদের অফিসে তিনটা পিসি রয়েছে, একটা পিসি ইউজ করছে সিইও, আর একটা পিসি ইউজ করছে ভিডিও এডিটর, আর একটা পিসি ইউজ করছে এইচআর। এখন কোনো কিউ যদি সেট না করা থাকে তাহলে ডিফল্টভাবে কি করবে? প্রত্যেকটা পিসি সমান ব্যান্ডউইথ নেওয়ার ট্রাই করবে। এই সমস্যার সমাধানের জন্যই আমরা কি করি? কিউ ইউজ করি। এতে করে যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা স্পিড পাবে। তো এখানে এই তিনজনের মাঝখানে রিকোয়ারমেন্ট কার বেশি? ভিডিও এডিটর নর্মালি কি করে? কন্টেন্ট আপলোড বা ডাউনলোড করে, অতএব এখানে স্পিড বেশি প্রয়োজন ভিডিও এডিটরের। নর্মালি এইচআর কি করে? ইন্টারনেট ব্রাউজ করে বা পোর্টাল ব্রাউজ করে, খুব বেশি একটা ইন্টারনেট স্পিডের প্রয়োজন নেই। আবার সিইও সে কি করে? বিভিন্ন অফিস ওয়ার্ক এবং ইন্টারনেট ব্রাউজ করে, তারও খুব একটা ইন্টারনেট স্পিডের প্রয়োজন নেই, কিন্তু তার প্রায়োরিটিটা কি হবে সবচেয়ে বেশি? কিউ এর মাধ্যমে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কি করতে পারি? স্পিড সেট করে দিতে পারি বা লিমিট করে দিতে পারি এবং ইউজারগুলোর প্রায়োরিটি সেট করে দিতে পারি। যেমন আমরা যদি এখানে তিনজন ইউজারের ভিতর 20 এমবিপিএস কে আমরা ভাগ করে আমরা 10 এমবিপিএস দিব ভিডিও এডিটরকে, 5 এমবিপিএস দিব হচ্ছে এইচআরকে এবং 5 এমবিপিএস দিব সিইওকে। সিইওকে 5 এমবিপিএস দিলেও তার প্রায়োরিটিটা হবে সবচেয়ে বেশি। এই যে রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং প্রায়োরিটি অনুযায়ী আমরা স্পিড লিমিট করে দিচ্ছি এবং সেট করে দিচ্ছি। এই কাজগুলো আমরা কিউয়ের মাধ্যমে করে থাকি। সিম্পল কিউ কনফিগারেশন স্টেপ, এখানে আমরা তিনটি স্টেপে একটি সিম্পল কিউ ক্রিয়েট করতে পারি। প্রথম স্টেপ হচ্ছে একটি সিম্পল কিউ ক্রিয়েট করা, সেকেন্ড স্টেপ হচ্ছে টার্গেট আইপি বলে দেওয়া, থার্ড স্টেপ হচ্ছে ম্যাক্স ডাউনলোড এবং আপলোড স্পিড বলে দেওয়া। এই স্টেপগুলো ফলো করে আমরা কিছু সিম্পল কিউ ক্রিয়েট করব। নিচে আমরা একটি টেবিল দেখতে পাচ্ছি। এই টেবিলটিতে ইউজার নেম দেওয়া আছে, আইপি দেওয়া আছে এবং ব্যান্ডউইথ দেওয়া আছে। এই টেবিল অনুযায়ী আমরা কিছু কিউ ক্রিয়েট করব। তো প্রথম ইউজার কে? প্রথম ইউজার হচ্ছে তানভীর, আইপি হচ্ছে 192.168.10.2 আর ব্যান্ডউইথ হচ্ছে 15 এমবিপিএস। তো আমরা প্রথম কিউটি ক্রিয়েট করি। কিউ ক্রিয়েটের জন্য আমরা কিউস অপশনে যাব। কিউস অপশনে গিয়ে অ্যাড বাটনে ক্লিক করব। আমাদের কিউ এর নাম দিব তানভীর, আমাদের টার্গেট আইপিটি দিব 192.168.10.2। এখন আমরা দিব আপলোডের ম্যাক্স লিমিট এবং ডাউনলোডের ম্যাক্স লিমিট। 15 এমবিপিএস দিচ্ছি আপলোড স্পিড এবং 15 এমবিপিএস ডাউনলোড স্পিড। ওকেতে ক্লিক করলে আমাদের প্রথম সিম্পল কিউটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা সেকেন্ড কিউটি ক্রিয়েট করছি। সেকেন্ড ইউজারের নাম কি? সেকেন্ড ইউজারের নাম হচ্ছে নওশাদ এবং স্পিড হচ্ছে 10 এমবি এবং টার্গেট আইপি হচ্ছে 192.168.10.3। প্রথমে আমরা ইউজারের নাম দিচ্ছি, আমাদের টার্গেট আইপিটি দিচ্ছি, আপলোডের ম্যাক্স লিমিট দিচ্ছি এবং ডাউনলোডের ম্যাক্স লিমিট দিচ্ছি। ওকে, সেকেন্ড কিউটিও ক্রিয়েট হয়েছে। বাকি দুইটি কিউ আমরা এভাবে ক্রিয়েট করে ফেলি। ওকে, এখানে কিন্তু আমাদের চারটা কিউ ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা যদি একদম বাম পাশে খেয়াল করি, এখানে দেখেন একটি সিরিয়াল রয়েছে 0 1 2 3। এটি হচ্ছে আমাদের কিউগুলোর প্রায়োরিটি। অর্থাৎ মনে করেন আমরা ISP থেকে স্পিড নিয়েছি টোটাল 20 এমবি। তো এখন প্রথম ইউজারটি সর্বোচ্চ প্রায়োরিটি পাবে, অর্থাৎ সে 15 এমবিপিএস স্পিড পাবে। তো আমাদের স্পিড যদি আপ ডাউনও করে, অর্থাৎ 20 এমবি থেকে যদি আমাদের থ্রোপুট 15 এমবিতে নেমে আসে, তাহলে সর্বোচ্চ প্রায়োরিটি ইউজার হচ্ছে তানভীর।
অর্থাৎ এই ইউজারটি 15 MB পাবে, এরপর বাকি ইউজারগুলো স্পিড পাবে। সেকেন্ড প্রায়োরিটি পাবে নওশাদ, থার্ড প্রায়োরিটি পাবে মেহেদি এবং সর্বশেষ প্রায়োরিটি পাবে হৃদয়। এখানে কিন্তু আমরা প্রায়োরিটি চেঞ্জও করতে পারি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা ইউজারের প্রায়োরিটি চেঞ্জ করতে পারি। এখন দেখেন সর্বোচ্চ প্রায়োরিটি পাচ্ছে নওশাদ, অর্থাৎ নওশাদ 10 Mbps পাওয়ার পর যদি ব্যান্ডউইথ থাকে তাহলে বাকি ইউজারগুলো ব্যান্ডউইথ পাবে। তার মানে এই না একজন ইউজার যদি সর্বোচ্চ ব্যান্ডউইথ নিয়ে নেয় বাকি ইউজারগুলো একদমই ইন্টারনেট কানেকশন পাবে না। তারা ইন্টারনেট কানেকশন পাবে কিন্তু তাদের স্পিড খুবই কম থাকবে। এখন আমাদের এখানে মাত্র 4 জন ইউজার রয়েছে, এর ফলে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কি প্রায়োরিটি চেঞ্জ করতে পারছি। কিন্তু ধরেন আপনার একটা ISP আছে এবং ISP র ইউজার হচ্ছে 1000 থেকে 2000। এখন আপনি মনে করেন আপনার ISP র টোটাল ব্যান্ডউইথ হচ্ছে 1 Gbps। তো এই 1 Gbps ব্যান্ডউইথকে আপনি যদি 1 থেকে 2000 ইউজারকে ডিস্ট্রিবিউট করতে যান, এভাবে সিম্পল কিউ ক্রিয়েট করতে হলে আপনাকে 1000 থেকে 2000 কিউ কিন্তু ক্রিয়েট করতে হবে। এটা আসলে কোনো ইফিসিয়েন্ট ওয়ে না। লার্জ অ্যামাউন্ট অফ ইউজারকে ম্যানেজ করার জন্য আরও অনেক কিউয়ের টেকনিক বা অপশন রয়েছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই অ্যাডভান্স লেভেলের অপশনগুলো সম্পর্কে জানব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।